এক নম্বর কথা হচ্ছে ঈদে মিলাদুন নবীর দলিলের এখন আর দরকার নাই। কিয়ামত পর্যন্ত দলিল দিলেও যারা মানবে, না দিলেও এরা মানবে। আর যারা মানে না এরারে যদি কোরআন শরীফ ভিতরে ট্যাবলেট বানায় খাওয়াইয়াও দেন, কাম কথা হয় না, কাম হইতো না। দলিলের কাম কি? বেলা দলিলে মিলাদুন নবী জায়েজ। সুবহানাল্লাহ বলেন না। কোনো দলিলের দরকার নাই। আর যারা দলিল ছাড়া মানে এরা মুমিন, আর যারা দলিল খুঁজে এরা মুনাফিক। দলিল খুঁজে যারা এরা কি?
মুনাফিক।
মুনাফিক। আমি দুইটা উদাহরণ দেব। মা হুমায়ুন সাহেব খেয়াল করছেন, অনেক দরবারে সাজ্জাদা নশীন। আমার নবী যখন মেরাজে গেল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলা আখিরিল আয়া, আর সামনে যাইতাম না। রাত্রে নবী সপ্তম আসমান অতিক্রম করে, আরশে আজিম অতিক্রম করে, লামাকানের আল্লাহর সাথে দেখা করে, জান্নাত জাহান্নাম পরিদর্শন করে আবার রাত্রের মধ্যেই চলে আসলেন। সকালে ফজরের নামাজের পরে সর্বপ্রথম আফজালুন নাস বাদাল আম্বিয়া খলিফাতুর রাসূল খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবরের সাথে দেখা হলো।
সুবহানাল্লাহ।
আবু বকরের সাথে কি হয়েছে?
দেখা হয়েছে।
দেখা হয়েছে। আমার নবী বলতেছে, আবু বকর আজকে রাত্রে আমি একটু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছিলাম। সুবহানাল্লাহ বলেন না। আবু বকর বলতেছে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ,
সুবহানাল্লাহ।
সাদ্দাকতা, আপনি যা বলেছেন তাই সত্য।
ইয়া রাসূলুল্লাহ।
তা আমার নবী বলতেছে, আবু বকর কোনো দলিল টলিল জিজ্ঞেস করলে না যে? ইয়া রাসূলুল্লাহ, দলিল জিজ্ঞেস করার দরকার নাই। যে জবানের আওয়াজ, যেই জবানের যে পাপড়িগুলি দিয়ে বাহির হওয়া কথা শুনে আলিমুল গায়বকে বিশ্বাস করেছি, খোদাকে দেখি নাই খোদা মানি, ওই নবী মেরাজ করে এসেছে, এটার জন্য আর দলিলের দরকার নাই, নবীর কথাই যথেষ্ট। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, গৌসুল আজম মাইজভান্ডারী।
আল্লাহকে দেখি নাই, মানছি না মানি নাই, যে আল্লাহকে না দেখে আপনার কথার উপর নির্ভর করে মেনেছি, ওই মুখ দিয়েই তো বলেছেন আল্লাহ দেখে এসেছেন, আর দলিলের দরকার কি?
সুবহানাল্লাহ,
আমার নবী বলতেছে, আবু বকর এতদিন তুমি ছিলে আবু বকর, আজকে থেকেও তুমি সিদ্দিকে আকবর।
সুবহানাল্লাহ,
বড় করে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সিদ্দিকে আকবরের জন্য দলিল ন, হৃদয় দিয়ে বিশ্বাস করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না। কি দিয়ে বিশ্বাস করা? কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহর রাসূল, এখানে সব বেগিন বড় বড় আলেম নগর যেন ওনারা ডর লাগে তো বেগিন বড় আলেম বাজে আর আল্লাহর রাসূল আদম টু ঈসা রুহুল্লাহ শুধু নয়, আমার নবীও প্রায় সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে কিবলা করে নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু নামাজ বাইতুল মুকাদ্দাসের কিবলা বানাইয়া পড়ছেন ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা গুঞ্জন ছিল। গুঞ্জন কি? আল্লাহ, আমি তো নবিউল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সৈয়দুল মুরসালিন, সবাই যেই দিকে নামাজ পড়ছে ফিরে মুখ করে, আমিও যদি এই দিকে নামাজ পড়ি তাহলে আমার বিশেষত্ব স্পেশালিটি কি? আল্লাহ, আমার জন্য একটা আলাদা কেবলা যদি হইতো তাহলে মনে হয় ভালো হইতো। সুবহানাল্লাহ বলেন না। এটা কি নবী বলেছেন না মনে মনে কল্পনা করছেন? মনে মনে কল্পনা করছেন। মাঝে মাঝে এরকম আসমানের দিকে তাকাইতেন, আল্লাহ কোনো কিছু বলে কি না। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, নিজের চেহারাটা ফিস সামা, আসমানের দিকে উঠিয়ে এভাবে তাকাতেন। আল্লাহ বলে, জিবরাইল একটু যাও তো, একটা মেসেজ দিয়ে আসো, আমার বন্ধু এই পর্যায়ে নামাজ পড়তেছে জহুরে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, চার রাকাত বিশিষ্ট নামাজ দুই রাকাত পড়েছে, বন্ধুকে যাইয়া বলে দাও আর দুই রাকাত যেন বাইতুল মুকাদ্দাসের দিকে না পড়ে, আমার বন্ধুর মন যেদিকে চায় বন্ধুকে বলো নামাজের মধ্যে বাকি বাকি দুই রাকাত ওই দিকে ঘুরে পড়ার জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কথা খেয়াল করুন, খুব গভীরভাবে খেয়াল করেন। আমার নবী মাঝে মাঝে আসমানের দিকে তাকাতেন, আল্লাহকে কিছু বলতেন না। আমার নবী হৃদয়ের ব্যথা বুঝে আল্লাহ জিবরাইলকে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জিবরাইল, তুমি আমার বন্ধুকে যাইয়া বলো, ফালা নুওয়াল্লিয়ান্নাকা, ব্যাখ্যা করতে পারতাম না হুজুর, অকল বুঝলি যারা এটা আলেম। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার মনে যেটাকে চাই, আল্লাহু আকবার বলেন, আপনার মনে যা চাই, আজকে থেকে যদি আপনি গুপ্তাখালী মসজিদকে কেবলা বানান, কিয়ামত পর্যন্ত সমস্ত সৃষ্টি জগতের জন্য বাইতুল মুকাদ্দাস নয়, গুপ্তাখালী মসজিদেই কেবলা হবে। সবাই গুপ্তাখালীর দিকে কপাল ঠেকিয়ে ওরা ইবাদত করবে। এই পারমিশন আমি আপনাকে দিয়ে দিয়েছি। বড় করে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি নির্দিষ্ট, আচ্ছা আর আবার খাইতে বললে বহু জায়গায় যাই, কত জাত তরকারি বানায় বাজি, আমি তো এনো না খাইয়া বাঁচিয়েছেন মানুষ ইয়ান দেখতেছেন, যদি আর দেখলে হয়ে যাব কি? আমি গোটা দিনও ভাত না খাই, সারা জিন্দিগি। বেশি ভাত খাইলে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম চাউলের ভাত খাই সারা লাইফে চব্বিশ ঘন্টা মিলাই। তো এখন আল্লাহ বলতে যে আই মাহবুব, আপনি আপনার চাহাত, আচ্ছা আপনি ভাত খাইতে বসছেন, উদাহরণটাই দেই, আমাদেরকে দাওয়াত দিলে অনেক আইটেম করে, আইটেমের অভাব নাই। গত এখন আপনি সাহেবে দাওয়াত, আপনি বললেন যে হুজুর চিংড়ি মাছ নেন, রূপচান্দা নেন, দেশি গুড়া নেন, চিকেন টিক্কা নেন, তখন কি আমার স্বাধীনতা থাকবে আর? না, আপনি আমাকে জোর প্রয়োগ করে খাওয়াচ্ছেন, আমার মনে এগুলা খেতে চাই না।
চাই
তাহলে আল্লাহ বলতেছে ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি আল্লাহ বলবো না আপনি বাইতুল্লাহকে কেবলা বানান, আপনার মনে যা চাই যেটাকে চাই সেটাকেই কেবলা বানান। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী নামাজের মধ্যে অন্য কোনো গড় বেছে নেন নাই, বাইতুল আতিক, বাইতুল্লাহ শরীফকে পুরানা গড়। বান্ডা শরীফ গেলে দেখবেন লঙ্গরখানা কোন জায়গা, পুরান বাড়ি। কোন বাড়ি? কথা কয় না, কোন বাড়ি? পুরান বাড়ি। তা আমার নবী নতুন বাগা ঘষে নাই, আমার নবী পুরান বাড়ি যেটা বাইতুল মুকাদ্দাসেরও আগে, ওটা হচ্ছে বাইতুল আতিক, বাইতুল্লাহ, বাইতুল্লাহর দিকে মুখ ফিরিয়ে নিলেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ও খেয়াল করো, ইয়ান খাওয়া বড় জিনিস ন, ওনারা এটা একখান জিনিস কইবার লাগি বসি না, হয়ে এতক্ষণে যাইতাম কি। আর নবী যতে ঘুরে গিয়ে খেয়াল করান, খেয়াল না করলে বুঝতেন না বাজি। এখন আরা নামাজ পড়ি, নোমানে নামাজ পড়াই কোন দিকে রে পশ্চিম দিকে ফিরছে।
পশ্চিম কেবিরি
নোমানে নামাজ পড়াইতে যে পশ্চিম দিকে ফিরে দুই রাকাত শেষ করছে। এখন আল্লাহ বলতেছে নোমান কেবলার পরিবর্তন করো, অর্থাৎ পূর্ব দিকে ফিরে যাও। তো এখন নোমান কি এই সাইডে থাকবে না পিছনে যাবে? কথা কয় না।
পিছনে।
ইমাম এতক্ষণ কোথায় ছিল? সামনে। বাইতুল মসজিদে কিবলাতাইন, যেই মসজিদে নবী নামাজ পড়াচ্ছিলেন, আমার নবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়াচ্ছে। এজ এক্সাম্পল পশ্চিম দিকে ফিরে যখন জিবরাইল আসলো, আমার নবী যখন কেবলা পরিবর্তন করে বাইতুল্লাহর দিকে ঘুরে গেছে, সাহাবায়ে কেরাম পশ্চিম দিকে, নবী চলে গেছে পূর্ব দিকে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এখন সাহাবারা যারা নামাজের মধ্যে ছিলেন, ইমামতি করতেছেন কে? যিনি কুল কায়িনাতের মালিক। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ মালিক নো, আল্লাহ মিস্ত্রি বানানেওয়ালা।
এই সিয়ারি বা কি সালামে বানাইয়ে না মিস্ত্রি বানাইয়ে? এটার মালিক কে? কথা কয় না। এবার বুড়ো এবার না বুঝে কয়জন মিস্ত্রি এবার বানাইয়ে কনে মিস্ত্রি, এবার মালিক কোন? সালাম। কুল কাইনাত বানাইছে কনে? আল্লাহ। মালিক কোন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এখন আমার নবী যখন বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেল, সাহাবীরা এই দিকে, নবী ওই দিকে। এখন সাহাবীরা নামাজের মধ্যে, কিসের মধ্যে? কয় রাকাত বিশিষ্ট? কথা কয় না, কয় রাকাত? চার রাকাত। শেষ হয়েছে কয় রাকাত? বাকি আছে কয় রাকাত? দুই রাকাত। নবী পড়ছে পশ্চিম দিকে ফিরে, যখন আমার নবীকে পারমিশন দিছে, নবী পূর্ব দিকে ঘুরে গেছে। এখন আল্লাহ বলতে যে এই সাহাবীরা, এতক্ষণ তোরা নবীর পিছে ছিলে, এখন নবী তোদের পিছনে গেছে, তোরা নবীর সামনে, আমি তোদের ইমানের পরীক্ষা নিতে চাই, তোরা কি দলিল চাস না না বিনা দলিলে নবী চাস? মঞ্জু তোমার এই কথা গান বুঝাইতাম চাই যে এখন দলিল দরকার নাই তো বাজে। বিনা দলিলে সাহাবায়ে কেরাম বলতেছে, এতক্ষণ কেবলা ছিল এদিকে, নবী যেই তো ঘুরে গেছে পূর্ব দিকে, দলিলের দরকার নাই, কোরআনের দরকার নাই, আয়াতের দরকার নাই, নবীর ঘোষণার দরকার নাই, নবী ঘুরে গেছে, আমরাও ঘুরে গেলাম। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে তোরা দলিলও চাস নয়, আমার হুকুমও চাস নয়, আমার নির্দেশের অপেক্ষায়ও থাকস নাই, কোরআনের আয়াত নাজিল হইছে না হয় নাই এটারও অপেক্ষা করস নাই, নবী ঘুরে গেছে তোরাও ঘুরে গেছস, পরীক্ষায় পাস করছস, এক লক্ষ চব্বিশ হাজার সবাই জান্নাতি। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে দলিল খোঁজা মুমিনের কাম ন, দলিল খোঁজা কার কাম? কথা কয় না, কার কাম? আবু জাহেলে শুনি কয় জানি ইয়ান কথা না, হ্যাঁ ইয়ানকে কেমন হইব, রাতে রাতে মানুষ এলে আমাকে নজরে চলিয়াইয়ে না, একটা রকেট নাই, বিমান নাই, কিছু নাই, ইয়ান কোনো কথার কথা না। সিদ্দিক আকবর এরা জিজ্ঞেস করে আবু জাহেল, ও আবু জাহেল অন্য না কি তোমার নবী তো ফল হয়ে গিয়ে কেনে কইব বলি রাতে রাতে আল্লাহর সাথে দেয়া করে চলে এসে। আবু বকর কয় নবী যা কইয়ে তা ঠিক। আবু জাহেল কয় তুইও পাগল হইয়েছ না মুহাম্মাদের তালত পড়ি। তাহলে দলিল যারা খুলে খুঁজে ইন কি ইমানদার না না বেঈমান? আর বিনা দলিলে যারা মানে এরা কি বেঈমান না না মুমিন? মুমিন। তো এত দলিলের দরকার নাই। নবীর শান ও আজমত ওয়াজ করিবে। মিলাদুন নবী যদি কোনো মায় লালে দুধ খাওয়াইয়া গর্ভ থেকে জন্ম দিয়া থাকে, সাহস যদি থাকে, তাহলে আমাদের সামনে আজ মিলাদুন নবী বুঝাইয়া দিব কারে কয়। মাহফিলে তোরারে এত দলিল দিতে পারতাম না, কথা ঠিক আছে নি?
এত দলিলের দরকার নাই। হালাল জাদা হইলে সামনে আইয়া বয়, কজন দলিল খটে আছে দেইবে যেন তোর জন্মের মধ্যে মিলাদুন নবী বাইর করে দিও, বেশি দূরে যাওয়ার দরকার নাই। মিলাদুন নবীর মাহফিলের মধ্যে আলোচনা হইব যেন শানে মুস্তাফা, আজমতে মুস্তাফা, আমার নবীর মহব্বতের কথা। বড় করে বলুন না সুবহানাল্লাহ।